ফৌজদারি কার্যবিধির ফিফটি ফোর ধারা সম্পর্কে জানব। আমরা জানি যে ফিফটি ফোর ধারায় একজন পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে বা ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া গ্রেপ্তার করতে পারে। তো ফৌজদারি কার্যবিধির এই ফিফটি ফোর ধারায় আছে যে নয় ধরনের ব্যক্তিকে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তো এই নয় ধরনের ব্যক্তি কারা? এক নম্বরে আছে যে যদি কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধের সঙ্গে জড়িত থাকে বা আমলযোগ্য অপরাধের সঙ্গে জড়িত আছে বলে সন্দেহ হয় অথবা বিশ্বস্ত সূত্রে জানা যায় যে কোনো ব্যক্তি কোনো আমলযোগ্য অপরাধের সঙ্গে জড়িত আছে, তাহলে একজন পুলিশ অফিসার সেই ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। দুই দুই নম্বর আছে যদি কোনো ব্যক্তির কাছে কারো বাড়িঘর ভাঙার সরঞ্জামাদি পাওয়া যায়, যে সরঞ্জামাদিগুলো ওই ব্যক্তির কাছে আইনসঙ্গতভাবে রাখা নেই, সেই ব্যক্তিকে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। যেমন কোনো রাজমিস্ত্রি বা বাড়িঘর মেরামতের কাজ করে এই ধরনের কোনো ব্যক্তি আইনসঙ্গতভাবে যদি বাড়িঘর ভাঙার সরঞ্জামাদি তার কাছে রাখে, তাহলে তাকে পুলিশ অফিসার গ্রেপ্তার করতে পারবে না। বাট কোনো ব্যক্তি যদি আইনসঙ্গত কারণ ছাড়া এই বাড়িঘর ভাঙার সরঞ্জামাদি তার কাছে রাখে, তাহলে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় তাকে গ্রেপ্তার করতে পারবে। নাম্বার তিন তিন নম্বরে আছে যে ফৌজদারি কার্যবিধি অনুসারে অথবা সরকার কর্তৃক বা সরকারের আদেশ কর্তৃক যদি কোনো ব্যক্তি অপরাধী বলে ঘোষিত হয়, তাহলে সেই ব্যক্তিকে বিনা পরোয়ানায় একজন পুলিশ অফিসার গ্রেপ্তার করতে পারবে। এরপর চার চার নম্বরে আছে যে যদি কোনো ব্যক্তির কাছে চোরাই মাল পাওয়া যায় বা চোরাই মালের সাথে সম্পর্কিত কোনো অপরাধ করে থাকে, তাহলে সেই ব্যক্তিকে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো চোরাই মাল চোরাই মাল জানার পরেও ক্রয় করে, সে ব্যক্তিকেও একজন পুলিশ অফিসার বিনা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। নাম্বার পাঁচ, এই ফৌজদারি কার্যবিধি চুয়ান্ন ধারার পাঁচ নম্বরে বলা আছে যে যদি কোনো পুলিশ অফিসারের কাজে বাধা প্রদান করা হয় বা পুলিশের কাছ থেকে পলায়ন করে বা পলায়নের চেষ্টা করে, তাহলে সেই ব্যক্তিকে ওই পুলিশ অফিসার বা যে কোনো পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। ছয় ছয় নম্বরে বলা আছে যে সশস্ত্র বাহিনীর কোনো ব্যক্তি সশস্ত্র বাহিনী থেকে পলায়ন করেছে বলে যদি মনে হয় বা সন্দেহভাজন হয় যে এই ব্যক্তি সশস্ত্র বাহিনী থেকে পলায়ন করেছে, তাহলে সেই ব্যক্তিকে কোনো পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। এরপর সাত সাত নম্বরে বলা আছে যে বাংলাদেশে যে কাজগুলো অপরাধ, সেই কাজগুলো বা সেই অপরাধ যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বাহিরে করে থাকে এবং সেই ব্যক্তি যদি বাংলাদেশে ব্যাক আসে, তাহলে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় সেই ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে।
নাম্বার আট, আট নম্বরে বলা আছে যে মুক্তিপ্রাপ্ত কোনো আসামি, দেখা গেছে কোনো ব্যক্তির নির্দিষ্ট কোনো মেয়াদের সাজা হয়েছে, সাজা শেষে সেই ব্যক্তি মুক্তি পেয়েছে। এই মুক্তিপ্রাপ্ত কোনো আসামি যদি ফৌজদারি কার্যবিধির পাঁচশো পঁয়ষট্টির তিন উপধারা ও তিন উপধারায় প্রণীত যে আইন বা নিয়মগুলো আছে, এই নিয়মগুলো যদি ভাঙে তাহলে সেই ব্যক্তিকে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। তো ফৌজদারি কার্যবিধির পাঁচশো পঁয়ষট্টি তিন উপধারায় বলা আছে যে মুক্তিপ্রাপ্ত কোনো আসামি তার যে বাসস্থান বা তার যে স্থায়ী ঠিকানা সে সংগোপনে বা অপ্রকাশ্যে সে তার সেই ঠিকানা যদি চেঞ্জ করে বা অন্য কোথাও গিয়ে আত্মগোপন করে তাহলে সেই ব্যক্তিকে পুলিশ অফিসার আবার বিনা পরোয়া বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। এরপর নয় নয় নম্বরে বলা আছে যে যদি কোনো পুলিশ অফিসার কর্তৃক কাউকে ধরার জন্য রিকোয়েস্ট করা হয় বা অনুরোধ করা হয় তাহলে সেই ব্যক্তিকে অন্য কোনো পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে। তো ফিফটি ফোরে এই নয়টি বিষয় আছে, এই নয়টি বিষয়ের মধ্যে কোনো ব্যক্তি যদি পড়ে যায় তাহলে একজন পুলিশ অফিসার বিনা পরোয়ানায় বা ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া গ্রেপ্তার করতে পারে, যেটাকে আমরা বলি ফিফটি ফোর বা ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা।